বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের একটি গ্রামে সনাতন সম্প্রদায়ের লোকজনের বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে।
ভারত যদি চায় চোখ ফেলার আগেই বাংলাদেশ দখল করে নিতে পারে। ভারতের শক্তির কাছে বাংলাদেশ কিচ্ছু নয়। বাংলাদেশের রাজধানী ঢাকা দখল করতে পাঁচ মিনিটও সময় লাগবে না।
চাঁদা না দেয়ায় ঢাকার যাত্রাবাড়ি এলাকায় শরীয়তপুরে বাস ভাঙচুর এবং শ্রমিকদের উপর হামলার অভিযোগ উঠেছে।
চাঁদাবাজি করার জন্য আন্দোলন করিনি। খানতাবাজ মাহমুদ রাফি এই বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির জন্য জনসম্মুখে এসে ক্ষমা চাইবে।
কদিন আগে চাঁদা না দেয়ায় দলবল নিয়ে সাগুপ্তা এলাকায় এমন তাণ্ডব চালায়।
দর্শক, রংপুরে এক সনাতন ধর্মের বাড়িতে হামলা চালিয়ে টাকা পয়সা লুট করে নিয়েছে চাঁদাবাজরা। এক ঘটনার পর কঠিনভাবে কেঁপে গিয়েছে ভারত। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হলে ভারত সতর্কতার মুখ খুলে এবার বাংলাদেশ দখলের হুমকি দিয়েছে ভারত। এ ভিডিওতে দেখতে পারবেন কি কারণে সেই হিন্দুর বাড়িতে হামলা চালিয়েছে, এমনকি চাঁদাবাজ নিয়ে কঠিন একটি প্রতিবেদন ফাঁস হয়েছে। এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের একটি গ্রামে এক কিশোরের বিরুদ্ধে ফেসবুকে ইসলামের নবীকে অবমাননা করে পোস্ট দেওয়ার অভিযোগ তুলে সনাতন সম্প্রদায়ের লোকজনের বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। প্রথম দফায় শনিবার রাতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এরপর রবিবার দুপুরে দ্বিতীয় দফায় ওই গ্রামে হামলা হয়। অভিযুক্ত কিশোর স্থানীয় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী বলে জানা গেছে। শনিবার রাতেই স্থানীয় পুলিশ অভিযুক্ত কিশোরকে আটক করেছে। আটকের পর আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে সাইবার সুরক্ষা আইনে মামলা হয়েছে বলে স্থানীয় প্রশাসন জানিয়েছে। প্রশাসন ও স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, শনিবার রাতে ফেসবুক পোস্টে ইসলামের নবীকে অবমাননার অভিযোগে ওই কিশোরকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। এর কিছুক্ষণ পর একদল উত্তেজিত লোকজন মিছিল সহ তার বাড়ির দিকে যায় ও স্লোগান দিয়ে তার বিচার দাবি করে। পরে রাতে আরেকটি মিছিল আসে এবং সেই মিছিল থেকে ওই কিশোরের এক আত্মীয়ের বাড়িতে হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা বলছেন, যেই এলাকায় ঘটনাটি ঘটেছে সেটি একটি ইউনিয়নের একটি ওয়ার্ড। সেখানে সর্বশেষ ভোটার তালিকাতে হিন্দু ভোটার ছিল আড়াই হাজারের বেশি। ফলে এলাকাটি হিন্দু অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। ওই এলাকায় হামলার খবর পেয়ে রাতেই পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে যান এবং স্থানীয়দের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন।
আমরা সবার সম্মিলিত প্রচেষ্টায় এলাকার জনগণকে বুঝাতে সক্ষম হয়েছি এবং তার সেই যে দোষী ব্যক্তির বিচার আমরা নিশ্চিত করব এবং এলাকার জনগণ যারা আছে তারা আমাদেরকে আশ্বস্ত করছে, তারা কোনো বিশৃঙ্খলা করবে না, তারা শান্ত আছে।
এর বিচার দুই থেকে তিন দিনের মধ্যে যদি না পাই তাহলে তার বাড়ি অত্র হিন্দুদেরকে আমরা গ্রেফতার করব।
তবে শনিবার রাতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কথা বললেও রবিবার দুপুরের পর কয়েক হাজার মানুষ মিছিল নিয়ে ওই এলাকায় যায় এবং সেখানে ভাঙচুর ও লুটপাট চালায়। সে সময় কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। পরে সেনাবাহিনী উপস্থিত হলে হামলাকারীরা ওই এলাকা ছেড়ে চলে যায়। স্থানীয়রা বলছেন, হামলাকারীরা বাড়িঘরে হামলার পাশাপাশি আশেপাশের আখের ক্ষেতও নষ্ট করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ ও সেনা সদস্যরা এখন ওই এলাকা ঘিরে রেখেছে বলে স্থানীয়রা জানিয়েছেন।
রুমিন ফারহানা, আজ নির্বাচন কমিশনে দলের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বিএনপি। বিএনপি আয় দেখিয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা, ব্যয় হয়েছে চার কোটি আশি লক্ষ চার হাজার আটশো তেইশ টাকা। আপনাদের উদ্বৃত্ত আছে দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা। আপনাদের আয় পনেরো কোটি টাকা। এত বড় দল, আসলে আমি ভাবছিলাম আয়টাকে একটু দলের তুলনায় কম কিনা। সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজেরা রেখে দেয়? পনেরো কোটি টাকা আয় কমই মনে হচ্ছে না?
আমি যদি আপনার প্রশ্নকে সত্য বলেও ধরে নিই, মানে আপনার যে উদ্ধৃতিটা যে বিএনপির নেতাকর্মীরা হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করছে, লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করছে, এটা যদি আমি তর্কের খাতিরে সত্য ধরে নাই, আচ্ছা কোটি কোটি টাকা, ঠিক আছে ঠিক আছে,
আমি হাজার হাজার কোটি বলিনি, কোটি কোটি বলেছি। জি
আসলটা সে বলছে, সত্যটা আপনি হয়তো কম বলছেন একটু।
আচ্ছা সেটা যদি সত্য আমি ধরে নেই, আমি আপনাকে বলি এত বছর পনেরো সতেরো বছর ক্ষমতার বাইরে ছিল, এবং যেটা মঞ্জু ভাই নিজেও স্বীকার করলেন যে এতদিন তো আমরা বিএনপির বিরুদ্ধে এগুলো কোনো অভিযোগ শুনি নাই, কিন্তু দলটা তো এত বড়ই ছিল, তাই না?
জি প্লিজ ব্যারিস্টার রুমিন ফারহানা।
তো তখনও তো দলটা চলেছে, তাই না? দলটা আসলে চলে দলের কর্মীদের দেয়া টাকায়। দলের কর্মীরা প্রত্যেকের নির্ধারিত চাঁদার পরিমাণ থাকে, কে কত টাকা তার পদ অনুযায়ী, স্ট্যান্ডিং কমিটির একরকম, কেন্দ্রীয় কমিটির একরকম, তো তারা তাদের পদ অনুযায়ী টাকা দিতে বাধ্য এবং এই টাকাটা তারা দেয়। এবং স্ট্যান্ডিং কমিটির যারা, তারা কিন্তু প্রতি মাসে টাকা দেন। এক। দুই হচ্ছে আমরা অনুদানও পাই, বিভিন্ন বড় বড় ব্যবসায়ী আমাদেরকে অনুদান দেন দলে। শুধু তো বিএনপি না, awamileague, জাতীয় পার্টি, জামাত, অন্যান্য দলেরও বড় বড় ডোনার থাকে এবং এটা মানে সারা বিশ্বব্যাপী রাজনৈতিক দলগুলো এভাবেই চলে, অনুদানে চলে। তো সেই অনুদানের টাকাও যুক্ত হয়, আমাদের কিছু প্রকাশনা আছে আমাদের দলের তরফ থেকে, সেগুলোর কাছ থেকেও আসে। আপনি এখন খরচের খাতটা দেখেন, নর্মালি যখন আমরা জেলা পর্যায়ে কোনো বা বিভাগীয় পর্যায়ে কোনো মিটিং করি, এই জায়গায় আপনার প্রশ্নের উত্তরটা আছে। আমাদের বিভাগীয় যেই নেতারা থাকেন তারা যুগ্ম মহাসচিব পদমর্যাদার হন, কিংবা খুব কম হলেও তারা অ্যাটলিস্ট একটা বড় সম্পাদকীয় পদে থাকেন, সাংগঠনিক সম্পাদক তো আছেই। সো বিভাগীয় পর্যায়ে সাংগঠনিক সম্পাদক, যুগ্ম মহাসচিব ওই এলাকার যারা আছেন এবং যারা এমপি ক্যান্ডিডেট আছেন, তারা সকলে মিলেই কিন্তু মিটিং এবং অন্যান্য আয়োজনের যে খরচ, এবং ঢাকা থেকে যখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ যান, ফর এক্সাম্পল কক্সবাজার যাচ্ছেন কিংবা ধরুন সিলেটে যাচ্ছেন, তখন লোকাল লিডার যারা আছেন তারা কিন্তু আমাদের ব্যয় বহন করেন। সো এটা কিন্তু এমন না যে দলের ফান্ড বা কেন্দ্র থেকে দপ্তর থেকে সেই টাকাটা দেয়, নো, এটা লোকাল লিডাররা বিয়ার করে।
লোকাল লিডাররা আসলে কোত্থেকে এত খরচের টাকা পান সেটা কি কখনো বিএনপি প্রশ্ন করে? সেটা কি তারা চাঁদাবাজি করে নেন না কারো ব্যবসা দখল করে নেন? সেই হিসাব কিতাব কি বিএনপি রাখে? আমি আমি আসবো রুমিন ফারহানা।
আমার উত্তর কিন্তু শেষ হয়নি নিকোল, আমি আপনাকে বলি, এত টাকা যে বলছেন, একটা মিটিং অ্যারেঞ্জ করতে কিন্তু খুব বেশি টাকা খরচ হয় না।
আচ্ছা প্লিজ।
একটা মঞ্চ রেডি করতে হয়, নেতাকর্মীরা অটোমেটিক দলের মিটিং এ আসে, কাউকে পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা দিয়ে আনার কোনো প্রশ্ন নাই। আর একটা মিটিং এ যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে না, সো মঞ্চ তৈরি, সাউন্ড সিস্টেম নেয়া, আলো, এর বাইরে কিন্তু সত্যিকার অর্থে একটা মিটিং এ আমাদের এর চেয়ে বেশি কোনো খরচ হয় না। সো লোকাল লিডারদের উপরে খুব বেশি প্রেশার পড়ে না। ঢাকা থেকে যদি কেউ যায়, তারা ম্যাক্সিমাম দিনে গিয়ে রাতে চলে আসে, দুপুরের খাওয়াটা হয়তো খায়, সেটা কয়জন খায়, বিশ জন পঁচিশ জন খায়, এর বেশি না। সো যত খরচ মনে হচ্ছে তত খরচ কিন্তু না। আর ব্যয়ের ক্ষেত্রে যেটা হয়, আমাদের ইফতার মাহফিলগুলো হয়, সেটাও শুধু রমজান মাসে। এর বাইরে আমাদের বিভিন্ন সময় আমরা মানুষকে যে সাহায্য বা অনুদান দেই, যেটা অনেক সময় আপনারা গণমাধ্যমেও দেখেন, আমাদের দলের তরফ থেকে কারো দায়িত্ব নেওয়া হয়, কিংবা কেউ মারা গেলে তার পরিবারকে কিছু সাহায্য করা হয়, দলের নেতাকর্মীরা কেউ যদি মারা যান বা আহত হন সিভিয়ারলি, তার ট্রিটমেন্টে ব্যয় হয়, তার পরিবারকে কিছু সাহায্য করা হয়, এটুকু। এবং এটাও অনেক সময় দেখা যায় বিএনপির মতো বড় দলগুলোতে না, এগুলো আসলে বিএনপির কেন্দ্রীয় ফান্ড থেকে আসবার প্রয়োজন হয় না, লোকাল লিডাররাই কিন্তু যার যার মতন করে অ্যারেঞ্জটা করে ফেলে।
সম্মানিত দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একের পর এক চাঁদাবাজের কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশে তুলপাড়। বিএনপি চাঁদাবাজি করছে, এনসিপি নতুন দল তারা চাঁদাবাজি করতে শুরু করে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চারজন নেতা আটক হয়েছেন। এরপর দেশ জুড়ে চাঁদাবাজের মহোৎসব চলছে। এর মধ্যে এ বিষয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। বিএনপির যে এত টাকা আয় হয়েছে এক বছরে, সে টাকা কোথা থেকে আসলো, চাঁদার টাকা নাকি, এ বিষয়ে প্রশ্ন করায় সুন্দরভাবে উত্তর দিয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। অন্যদিকে একজন হিন্দুর বাড়িতে হামলা চালিয়েছিল রংপুরে, হিন্দুর বাড়িতে হামলা চালিয়েছে, এজন্য ভারত কিন্তু রীতিমতো হুমকি দিয়েছে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।